এখন আমরা WBP পরীক্ষার জন্য একটা বিশেষ ধরনের অঙ্ক শিখব, লাভ ক্ষতির একটা অঙ্ক। দেখো খুবই ইম্পর্টেন্ট এই অঙ্কগুলো চাকরি পরীক্ষার জন্য। এখানে দেখো একটা অঙ্ক দেওয়া আছে যে একজন ব্যবসায়ী 10 টাকায় 5টি দরে কিছু লেবু কিনে 15 টাকায় 6টি দরে সেগুলো বিক্রি করলেন, তাহলে তার লাভ কত হবে? যখনই এই টাইপের অঙ্ক আমরা দেখব, অঙ্কটা আমরা শর্টকাটে করার জন্য কি করব, এইভাবে করব। দেখো আমরা একটা ছক করে দেবো, একদিকে ছকের একদিকে লিখবো সংখ্যা আর একদিকে লিখবো দাম। দেখো এবার সংখ্যা, তোমরা প্রথম বিষয়টা দেখো যে 10 টাকায় 5টি দরে, অর্থাৎ দাম হলো 10 আর সংখ্যা হলো 5, ঠিক আছে। পরের বার দেখো 15 টাকায় 6টি দরে, অর্থাৎ দাম হলো 15 আর সংখ্যা হলো 6। এই পর্যন্ত পেলাম। এই পর্যন্ত এই ছকটা বানানোর পর আমরা কি করব, কোনাকুনি কোনাকুনি গুণ, কোনাকুনি গুণ করব, ঠিক আছে। দেখো কোনাকুনি গুণ করলে কি হবে, 6-এর সাথে 10 গুণ হবে 6 10-এ 60, আর 5-এর সাথে 15 গুণ করলে 5 15 75। তাহলে বিষয়টা কি দাঁড়ালো বলতো, 60 টাকায় কিনে 75 টাকায় বিক্রি করলো, তাহলে মাঝখানে কত হবে লাভ বলতো? মাঝখানে লাভ হবে 75 মাইনাস 60 সমান সমান 15। তাহলে লাভটা কত হলো 15। এবার আমরা লাভটা যদি পার্সেন্টেজে বের করি, ঠিক আছে, পার্সেন্টেজ বের করতে গেলে কি করতে হয়, যেটা লাভ সেটা উপরে লিখবো, মানে উপরে লিখবো 15। এবার 15 টাকা লাভ করতে গিয়ে তাকে কত টাকা ইনভেস্ট করতে হয়েছে, 60 টাকা, এই জন্য নিচে লিখবো 60। যেহেতু এবার আমাদের পার্সেন্টেজ বের করতে হবে, এই জন্য ইন্টু দিব 100, ঠিক আছে। তাহলে 15/60 ইন্টু 100। এবার আমরা কাটাকাটি করব, 15 দিয়ে 60কে কাটলে কত হবে, 4 হবে, কারণ 4 15 60, আর 4 দিয়ে 100 কাটলে কত হবে 25, 4 25-এ 100। তাহলে তার লাভ কত হলো 25%, ঠিক আছে। অর্থাৎ এই অঙ্কটার উত্তর হলো 25%। সুতরাং এখানে বি নম্বর অপশনটা হচ্ছে সঠিক উত্তর। তাহলে বোঝা গেল কিভাবে আমরা এই ধরনের অঙ্ক, যে এত টাকায় জিনিস কিনে এত দরে কিনে এত টাকায় এত দরে বিক্রি করলো, এই টাইপের যদি অঙ্ক পরীক্ষা আসে চাকরি পরীক্ষায়, তাহলে আমরা এই সিস্টেমে খুব তাড়াতাড়ি অঙ্কটা সমাধান করতে পারবো। এইভাবে সাজিয়ে নিব, একদিকে সংখ্যা একদিকে দাম, তারপর কোনাকুনি গুণ করে বিয়োগ করে ওখান থেকে লাভটা বের করে ফেলবো বা ক্ষতিটা বের করে ফেলবো। আশা করি বোঝা গেল। এই টেকনিকটা চাকরি পরীক্ষায় তোমাদের খুব কাজে লাগবে।
এবার তোমাদের জন্য এরকম আরো একটা অঙ্ক দেওয়া হলো, দেখো তোমরা অঙ্কটা, লজেন্স সংক্রান্ত অঙ্ক দেখো এখানে দেওয়া হয়েছে। তোমরা এই পদ্ধতিতে এই টেকনিকে এই অঙ্কটা সমাধান করো, সমাধান করে উত্তর কত হয় সেটা কমেন্টে বলো।